আজকে যারা চাকরিতে জয়েন করেছেন তারা ইতিহাসটাই জানেন না। প্রত্যাশা করবো অনতিবিলম্বে টাইম স্কেল সিলেকশন গ্রেড আদালতের নির্দেশনা মোতাবেক ফিরিয়ে দেওয়া হোক। গণকর্মচারীদের জন্য দুই ঈদে দুটো উৎসব ভাতা ব্যবস্থা করা। আজকে যারা চাকরিতে জয়েন করেছেন তারা ইতিহাসটাই জানেন না। এই উৎসব ভাতা কিন্তু সরকারি কর্মচারীরা কখনো পেতেন না, তারা একসময় পেতেন। উৎসবের নামে একটা অগ্রিম, যেটা আমাদের বেতন থেকে মাসে মাসে কেটে নেওয়া হতো, দুই ঈদে দুইবার, এবং পরবর্তীতে সারা বছর এই টাকা আমাদের বেতন থেকে কর্তন করা হতো। সে উৎসব ভাতা থেকে শুরু করে পদবি পরিবর্তন থেকে করে শুরু করে টাইম স্কেল সিলেকশন গ্রেড এবং শতভাগ পেনশন প্রথা, এগুলো আমার ছিল। মাননীয় মহামান্য সর্বোচ্চ আদালত ইদানিং টাইম স্কেল সিলেকশন গ্রেডের ব্যাপারে একটা নির্দেশনা দিয়েছেন। আমরা সরকারের কাছে প্রত্যাশা করব অনতিবিলম্বে টাইম স্কেল সিলেকশন গ্রেড আদালতের নির্দেশনা মোতাবেক ফিরিয়ে দেওয়া হোক। আমরা প্রত্যাশা করব শতভাগ পেনশন প্রথা যেটা চালু ছিল দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন কমিশনের সুপারিশে যেটা বাতিল করা হয়েছে ব্রিটিশ সরকারের আমলে, সেটা অবশ্যই পুনর্বহাল করতে হবে। আপনারা জানেন এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার গণকর্মচারীদের কি পরিমাণ অত্যাচারী নির্যাতন করেছে। এই বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের কতিপয় বিভ্রান্তি ছড়িয়ে আমাদের কিছু লোককে ফ্যাসিস্ট সরকার নানা রকম হামলা মামলা দিয়ে জেল জুলুম নির্যাতন এবং আয়নাঘরে পর্যন্ত পাঠিয়েছে। আমরা তীব্র নিন্দা জানাই সেই সমস্ত কঠিন সময়ের অগ্নিস্বাক্ষর আমরা এখনো বহন করছি। এখানে যারা আছেন অনেকেই নির্যাতিত, নিপীড়িত, অনেকে অবহেলিত। আজও কর্মস্থলে নিজের যোগ্য অবস্থান সম্মান আপনারা মূল্যায়নটা পান না। এখনো ব্রিটিশ সরকারের অনুচরেরা প্রশাসনের বিভিন্ন স্তরে স্তরে ঘাপটি মেরে বসে আছে, আপনাদেরকে ক্ষতি করার জন্য প্রতিনিয়ত প্রচেষ্টা করে যাচ্ছে। স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের কোন প্রতিনিধি জনপ্রশাসনের কোন স্তরে যেন আর আর আমরা দেখতে চাই না, আমরা যেন না পাই। আজকের এই সম্মেলন থেকে আমাদের অঙ্গীকার হোক পাঁচ দফা, অবিলম্বে নবম বেতন কমিশন দশ ধাপে বেতন নির্ধারণ পূর্বক বেতন বৈষম্য নিরসন কল্পে অবিলম্বে ঘোষণা করতে হবে। আমরা চাই সচিবালয়ের মতো সমকাজের সমমর্যাদা এবং পদবি পরিবর্তন। সচিবালয়ের নেতৃবৃন্দ আছেন, আমার প্রত্যাশা তারাও এই বিষয়ে একমত। কারণ একই কাজ, একই চাকরি, একই বেতন, একই মর্যাদা প্রজাতন্ত্রের তন্ত্রে বৈষম্যহীনতার অবস্থান রাখে, যেটা বর্তমানে রয়েছে এটা বৈষম্যমূলক। আমরা অবশ্যই সারা বাংলাদেশের পনেরো লক্ষ কর্মচারীরা একই সুযোগ সুবিধা, একই সুযোগ সুবিধা প্রাপ্তির অধিকার রাখি। এটা কোনো এটা কোনো আমাদের ইয়ে না, করুণা নয়। We want to see that's rank and status. আমরা এটা দেখতে চাই সচিবালয়ের মতো সম কাজে সমবেতন, সমপদবি, সমমর্যাদা। আমরা চাই সারা বাংলাদেশের প্রতিটা দপ্তরে প্রতিটা দপ্তরে এক এবং অভিন্ন নিয়োগ বিধি, যার আলোকে আমাদের পদোন্নতিগুলো নিশ্চিত হবে।